বাংলাদেশে হিন্দু নির্যাতনের বিরুদ্ধে মুর্শিদাবাদের বহরমপুরে আয়োজিত হল হিন্দু একতা মঞ্চের প্রতিবাদ মিছিল। বহরমপুরের মোহনা বাসস্ট্যান্ড থেকে শুরু এই মিছিল শেষ হয় টেক্সটাইল কলেজ মোড়ে। চিন্ময় কৃষ্ণদাস প্রভুর নিঃশর্ত মুক্তি ও সংখ্যালঘুদের নিরাপত্তার দাবি তুলে জেলা শাসককে স্মারকলিপি দেওয়া হয়।
চলছে, কিন্তু সমগ্র বিশ্বে যে স্বামী বিবেকানন্দ ভয়াবহ অবস্থা, তারা আজকে ভিখারি স্তরে নেমে এসেছে। তাদের গাড়ি বাড়ি সমস্ত কিছু।
বাংলাদেশে যে হিন্দুদের উপরে যে নারকীয় যে অত্যাচার চলছে, সেই অত্যাচারের প্রতিবাদে আমরা আজকে এখান থেকে বহরমপুরের বিশ্ব হিন্দু পরিষদের আমাদের সমস্ত রকম হিন্দু আমাদের একতা মঞ্চ আছে, সেই হিন্দু একতা মঞ্চের সমস্ত সদস্যদের নিয়ে আমরা আজকে পথে নেমেছি। এর প্রতিবাদে বাংলাদেশের এই অন্যায় অত্যাচার, নারকীয় যে অত্যাচার চলছে, নারীদের উপর যে অত্যাচার চলছে, তারই প্রতিবাদে আজ আমরা এই পথে নেমেছি। এরপরে আমরা এখানে আমাদের এই অনুষ্ঠানটা হয়ে যাওয়ার পর একটা আমাদের স্ট্রিট কর্নারিং হবে এখানে, হয়ে যাওয়ার পর আমরা ডিএম এর কাছে ডেপুটেশন আমরা দিতে যাব।